আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি দুপুর দিকে হইতেছে খালাম্মাকে আরবি পড়া থেকে নিয়ে আসতে গিয়েছিলাম মসজিদে। তো দেখলাম যে চারপাশের পরিবেশটা অনেক ভালো লাগতেছিল, তার জন্য একটু ভিডিও করলাম। আমি তো আজকে তিন চার দিন যাবৎ লং কোনো ভিডিও শেয়ার করতেছি না, দেখা যায় সব হইতেছে ছোট ছোট ভিডিওগুলোই শেয়ার করি। আসলে মন মানসিকতা ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, শরীরটাও ভালো নেই আর মনটা তো অনেক বেশি খারাপ, যা কিনা ধারণার বাহিরে। আম্মুর শরীরটাও বেশি ভালো না, আর আমার মনটা বেশি খারাপ থাকে যখন আমার আম্মুর শরীরটা বেশি ভালো থাকে না তখন। আম্মু তো অনেক দিন যাবতই অসুস্থ, কিন্তু ইদানিং একটু আম্মু বেশি অসুস্থ হয়ে পড়েছে দাঁত ফালানোর পরে। তার দাঁতের যে মাড়িটা ওইটা কিছুতেই শুকাইতেছে না, যেহেতু তার ডায়াবেটিস আছে। তো এর আগে হইতেছে অনেকগুলো অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, এখন আবার নতুন করে অ্যান্টিবায়োটিক নিয়ে আসছি। জানি না এবার খাওয়ার পরে কি হয়, খাওয়ার পরে বলা যাবে। তো ওই তো সব কিছু মিলিয়ে কোনো রকম দিন যাইতেছে আর কি। মাঝে সাঝে ভাবি আসলে এই পৃথিবীটা খুবই কঠিন, এই স্বার্থের পৃথিবীতে মনে হয় কেন জানি কেউ কারো না, এরকম মনে হয়। আসলেই জানি না সবার ক্ষেত্রে একই রকম কিনা, তবে আমার এরকম মনে হয়। যেরকম মনে করেন আমার শরীরটা ভালো না দেখে মন মানসিকতাও তত একটা ভালো নেই, আমি কিন্তু আগের মতো তত একটা ভিডিও ছাড়ি না। তো দেখা যায় কি আমি আগে যখন প্রতিদিন সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করতাম, সবার ভিডিও দেখতাম, সবার পরিবারে যেতাম এবং সবার লাইভে, সবার লাইভে বলতে কি আমি তেমন কারো ওরকম লাইভে যেতাম না। দেখা যায় যাদের সাথে অনেক ভালো একটা ইয়ে হয়ে গেছে অনেকদিন যাবৎ ফেসবুকে থাকতে থাকতে, তো তাদেরকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত হইতেছে লাইভে সময় দিতাম। আর এখন যেহেতু মানে মনটাও ভালো না, ওরকম সময়ও পাই না, সেই জন্য লাইভে যাওয়া হয় না। তো তার জন্য আমার পরিবার ওরকম কেউ আসে না, তো কি আর বলবো সেটা নাই বলি। আর এই যে এখানে দেখেন মাশাআল্লাহ গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে। আমি এই ফুলগুলোর নাম জানি না, কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এই ফুলগুলোর নাম কি। তো ভালো লাগে দেখে, যখন দেখি ফুলগুলো ফুটে। সিজদামণি প্রতিদিনই বলে যে মা তুমি আসার টাইমে একটু ফোনটা নিয়ে আসবা, আমি ফুল কুড়াবো আর হইতেছে তুমি ভিডিও করবা। পরে আজকে ফোনটা নিয়ে আসলাম, দেখলাম না চারপাশে একটু ভালোই বাতাস ছিল, তো সব কিছু মিলিয়ে মানে চারপাশের পরিবেশটা ভালো লাগতেছিলো, সেই জন্য ভিডিওটা করা। আর এটা যেটা বলতেছিলাম, তো আমার পেজের অবস্থা এতটাই খারাপ, তো এটার জন্য মনটা খারাপ পেজের জন্য, তারপর হইতেছে এভাবে অন্য ব্যাপারে সব কিছু মিলেই আর কি। আর পেজের তো পুরো বারোটা বেজে গেছে, একদম পুরো ড্যাশবোর্ড সব কিছু একদম লাল লাল, মানে বোঝানোর কোনো ইয়ে নাই, এত খারাপ লাগতেছে মনটা। তো এরকম আগে কখনো একদম এত লাল হয়ে যায় না, একটা না একটা সবুজ থাকতো, তো এবার সব কিছু একদম পুরো ড্যাশবোর্ডে সব কিছু লাল হয়ে গেছে, তার জন্য মনটা ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটা লং ভিডিও করি, করে একটু শেয়ার করি, যেহেতু চারপাশের পরিবেশটা ভালো লাগতেছে সেই জন্য।
এই যে মাশাআল্লাহ চারপাশে কিন্তু অনেক বাতাস বইতেছিল। তবে না আজকে হইতেছে একটু বাতাস ছিল, অন্যদিন তো প্রচুর গরম থাকে, কিন্তু রৌদ্র ছিল। আর সব থেকে মজার বিষয় কি, আমি যখন সিজদামণিকে পড়া থেকে নিয়ে যাই, এর আধা ঘন্টা পরেই না পুরো আকাশটা একদম কালো মেঘে হঠাৎ করে ছেয়ে গেছে, বৃষ্টিও হইতেছিল। আসলে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ পারে না এমন কিছু নেই, আল্লাহ মুহূর্তেই হইতেছে সব কিছু বদলে দিতে পারে। তো যখন দেখি বৃষ্টি হয় রোদ ওঠে, তখন খুব ভাবি যে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করে। আসলে আমরা বান্দারা অনেক টাইমে না বোঝার চেষ্টা করি না যে আল্লাহর ইচ্ছে। তারপরও কিছু হলে মন খারাপ করি, এই যে যেরকম মনটা খুবই খারাপ কয়দিন ধরে, মানে পারিবারিক সমস্যা, তারপর বললামই তো পেজটার জন্য সবই, তো সব কিছু মিলেই তো সব সমস্যা তো আল্লাহই দেয়। তো সবাই দোয়া করবেন যেন মনটা আমার ভালো থাকে। তো এখানে হইতেছে মসজিদের সামনে দুইটা তিনটা সিট বসাইছে, দেখতে ভালো লাগতেছিল। তো আর এই যে সিজদামণিরা হইতেছে চলে এসেছে, তাদের আরবি পড়া শেষ। আর সিজদামণিকে আমি বলতেছিলাম তুমি তো ফুল কুড়াইতে চাইছো, তাহলে আজকে ফুল কুড়াও, ভিডিও করি। আর সিজদামণি আর সিজদামণির সাথে বাকি যারা ছিল সবাই হইতেছে ফুল কুড়াইতেছিল। তো আমি সিজদামণিকে যখন আনতে যাই, দুইটা বাচ্চা আমি ওই দিন আমাকে বলতেছিল যে তুমি কে? পরে আমি বলতেছিলাম আমি হইতেছি ছেলে ধরা, তোমাদেরকে ধরে নিয়ে যাব। তো আজকে ওরা নাকি মসজিদের ভিতরে সিজদামণিকে বলতেছিল, জানো সেই যে ছেলে ধরা আন্টিটা আছে না, নিচে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে। আমার শুনে খুব হাসি লাগতেছিল এই কথাটা সিজদামণির কাছে শুনে। এই যে এরা বলতেছিল, এই যে যে হইতেছে ক্রিম ক্রিম কালার হিজাব পরা আর কালো হিজাব পরা, এই দুইজন নাকি সিজদামণিকে উপরে গিয়ে বলতেছিল যেন নিচে না ছেলে ধরা আন্টিটা ভিডিও করতেছে। তো আমি শুনে খুব মজা পাইতেছিলাম সিজদামণির কাছে এই কথাটা। পরে দেখলাম ওরাও সিজদামণির সাথে সাথে ফুল কুড়াইতেছিল, ভালো লাগে মাশাআল্লাহ। আমার কাছে ছোট বাচ্চাদেরকে অনেক ভালো লাগে, ছোট বাচ্চাদের আমার অনেক পছন্দ। কত সুন্দর করে ওরা ফুল কুড়াইতেছে। যখন ছোট ছিলাম আমিও কিন্তু এভাবে ফুল কুড়াতাম। তো আমি শুধু ছোটোবেলা না, আমি কিন্তু এখন বড় হয়ে গেছি, তো বড় হয়েও কিন্তু এখন আমি ফুল কুড়াই যখনই দেখি ফুল বাইরে পড়ে আছে। তো আমিও একবার যাওয়ার টাইমে সিজদামণিকে পড়তে দিয়ে যাওয়ার টাইমে তখন আমি কয়টা ফুল নিয়ে গেছিলাম। আবার হইতেছে সিজদামণির স্কুলে যাওয়ার পথে কিন্তু শিউলি ফুল দেখি, যেহেতু শিউলি ফুল আমার সব থেকে পছন্দের ফুল, তো শিউলি ফুল হইতেছে আমি সবসময় কুড়ায় নিয়ে আসি। শিউলি ফুল আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর সিজদামণিও জানে শিউলি ফুল আমার অনেক পছন্দ। তো সিজদামণি যখন আসতেছিল তখন আমাকে বলতেছিল তুমি তো শিউলি ফুল শুধু পেলে নাও, অন্য কোনো ফুল নিতে চাও না, এগুলোও নিও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে নিব না। যে সিজদামণি এখন দেখেন কতগুলো ফুল কুড়াইছে, এই ফুলগুলো সে কুড়ায় আবার বলতেছিল তার উপরে সে হইতেছে উড়ায় মারবে। পরে আমি বলতেছিলাম আচ্ছা সমস্যা নাই, তাহলে তুমি তোমার উপরে উড়াই মারো। একবার চাইছিলাম আমি উড়ায় মারবো তার উপরে, না সেই উড়াবে। তো দেখেন বলতেছিলাম না কিছুক্ষণ আগে যে আল্লাহ পারে না এমন কিছু নাই। এই যে এখন কিন্তু আকাশটা একদম কালো মেঘে ছেয়ে গেছে, কিছুক্ষণ আগে যেরকম ছিল ওরকম কিন্তু না। এটা হইতেছে সিজদামণিকে পড়তে নিয়ে আসার পরে। তো এখনও ভালো লাগতেছিল চারপাশের মেঘলা আকাশটা দেখে, আর ভাবতেছিলাম আসলে এই মুহূর্তের মধ্যেই কিন্তু একদম আলোকিত আকাশটা মেঘে ঢেকে গেল, সবই আল্লাহর ইচ্ছে। তো যতটুকু পারি ততটুকু মাঝে সাঝে চেষ্টা করি একটু ভিডিও শেয়ার করতে। এর আগে হইতেছে আমি প্রতিদিন ভিডিও দিতাম, একদিনও হইতেছে ভিডিও দেওয়া বন্ধ করতাম না। কিন্তু ইদানিং মন মানসিকতা এতটা খারাপ হয়ে গেছে, এখন আর ইচ্ছে করে না যে কোনো ভিডিও শেয়ার করি, কারণ একবার মন নষ্ট হয়ে গেলে তখন হইতেছে আর কিছুই ভালো লাগে না, মনে হয় না যে আর কোনো কিছু করি। এই যে এখন হইতেছে ফেসবুকে সব কিছু একদম যেহেতু লাল হয়ে গেছে ড্যাশবোর্ড, তো এটার জন্য না এখন মন মানসিকতাও আর ভালো লাগতেছে না যে নতুন করে কোনো ভিডিও করি। আর ভিডিও দিলেও মাঝে সাঝে দেখা যায় ওরকম করে আমার পরিবারে কেউ আসে না। ওই যে বললাম ব্যস্ততার কারণে আমি ওরকম করে কারো পরিবারে যাইতে পারতেছি না, লাইভে যেতে পারতেছি না। আসলেই এরকম একটা জায়গা এই ফেসবুক বলেন ইউটিউব, আমি যদি কাউকে ভালোবাসা দিই তখন আমাকে কেউ দিবে।